হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কালকে রাতে আমি আমার একটা বন্ধুর সাথে এগরোল খেতে গিয়ে এগরোল কাকু আমার এগরোলের সাইজ আর আমার বন্ধুর এগরোলের সাইজটা দেখো, আর আমার এগরোলটা কেমন হয়েছে সেটাও কমেন্টে বলো সবাই। তো বন্ধুরা, ফাইনালি আমার এগরোল তৈরি করতে লাগলো কাকু।
अच्छा, ठीक है।
আমার বন্ধুরটা আগে দিয়ে চলে এসেছি। কাকু মনে হচ্ছে কাকু আমারটা স্পেশালি আমার জন্যই তৈরি করছে, এত বড়।
असंभव, असंभव, असंभव।
হুম, কাকুর দেওয়ার পদ্ধতিটা দেখছো তোমরা সবাই।
Yeah, boy. That's it. And turn it over. Don't be frightened to turn that over.
Salad চলে এলো এই আমাদের। তো আরও খানিকটুকু দিল। তো কাকু এবার রেড কেচাপ চলে এলো আমাদের। কাকু টিপে টিপে বার করে দিচ্ছে। হুম, এবার লঙ্কা সসও চলে এলো আমাদের। এবার লঙ্কা কাকু গুটাচ্ছে দেখো কেমন করে। হুম, কাকু সামনে বিলছে, ওদিকে সামনে কাকু তাড়াতাড়ি বিলছে, আর এদিকে কাকু লম্বা লম্বা রোল তৈরি করছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এবার দেখো আমাদের দুটো কাগজ চলে এলো এবং কাগজের মধ্যে কাকু এবার রোলটাকে গুটাবে। হুম, কাকু গুটিয়ে দিল। ভাই আমি খাবো কোন দিক থেকে, ভাই পেছনে গুঁজে দিল, উপরন্তু আবার সামনেও গুঁজে দিচ্ছে। ভাই আমি খাবো তো খাবো কোন দিকে? ও ভাই, ভাই সাইজ দেখো এর। ভাই দুই ভাই হাসতে লাগলো ভাই দুজনের মধ্যে দেখো কার রোলটা বড়, এবং কমেন্ট করো সবাই।